এই মুহূর্তে সব থেকে বড় খবর, BARDHAMAN শহরে জিটি রোডে একেবারে রাধানগর এলাকায় আমরা দেখতে পাচ্ছি একটি বেআইনি নির্মাণ হচ্ছে বর্ধমানে এই আটতলা বিল্ডিং, যেটা বর্ধমানে প্রশাসনিক একটি মাত্র আটতলা বিল্ডিং রয়েছে, সেটা পূর্ত ভবন নামে পরিচিত। তারপরেও BARDHAMAN শহরের জিটি রোডের উপরে এই আটতলা বিল্ডিং কিভাবে বেআইনিভাবে নির্মাণ হচ্ছে সেই চিত্রটি আমরা এই মুহূর্তে পেয়েছি। যদিও প্রশাসনের পক্ষ থেকে তারা অভিযান তারা চালিয়েছেন এবং অভিযান চালিয়ে তারা আপাতত কাজ বন্ধ করে দিয়েছেন। এক সপ্তাহ তাদের নোটিশ দেওয়া হয়েছে কি এক সপ্তাহের মধ্যে তাদের কাগজপত্র তাদের দেখাতে হবে, না হলে তাদের কাজ কোনোভাবে করতে দেওয়া যাবে না। যদিও পৌরসভার পক্ষ থেকে চেয়ারম্যান তিনি জানিয়েও দিয়েছেন কি আটতলা বিল্ডিং তো কোনোভাবেই পারমিশন দেওয়া হয় না, এটা কি করে হলো? এই যে দেখতে পাচ্ছেন নোটিশ যেখানে রয়েছে, BARDHAMAN পৌরসভার পক্ষ থেকে নোটিশ চিঠি দেওয়া হলো কি কোনোভাবেই এই বেআইনি নির্মাণ করা যাবে না, যেখানে BARDHAMAN শহরে ঢুকতেই আটতলা বিল্ডিং এর কাজ অলরেডি শুরু হয়ে গেছে এবং ঢালাই পর্যন্ত হয়ে গেছে, আপাতত কাজ বন্ধ করে দেওয়া হলো। তার পাশাপাশি এইখানে জিটি রোডের ওপরে ঠিক সাইডে আমরা দেখতে পাচ্ছি যেখানে কিন্তু ট্রান্সফরমার বসানোর জন্য পোল কয়েকটি বসানো রয়েছে, সেটাও বেআইনিভাবে করা হচ্ছে বলে এমনই অভিযোগ BARDHAMAN পৌরসভার পক্ষ থেকে। আমরা এই মুহূর্তে রয়েছি বর্ধমানে ঠিক জিটি রোডে রয়েছি, কার্জন গেট থেকে দেড়শো মিটার দূরে, যেখানে বেআইনি নির্মাণ হচ্ছে অভিযোগ করেছেন BARDHAMAN পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, এবং তিনি বলেছেন যেখান থেকেই এরকম ভাবে অভিযোগ আসবে সেখানে গিয়ে তারা এইভাবে অভিযোগ করে কাজ তারা বন্ধ করে দেবেন। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কোনোভাবেই কাউকে ছাড় দেওয়া যাবে না, যারাই বেআইনি কাজ করবে তাদের জন্য প্রশাসন তৎপর হয়ে দাঁড়াবে। তারই একটা নজির দেখা গেল বর্ধমানে পৌরসভার, যেখানে কিন্তু বেআইনি নির্মাণ আটতলা বিল্ডিং হচ্ছে, সেই আটতলা বিল্ডিং আপাতত কাজ বন্ধ করে দেওয়া হলো এক সপ্তাহের জন্য, যেহেতু তারা কোনো কাগজপত্র দেখাতে পারেনি। মালিকের নাম হচ্ছে, যেটা আমরা জানতে পেরেছি, দুইন কান্তি ব্যানার্জি, কিন্তু ওনাকে কোনোভাবেই পাওয়া যায়নি কো, সেই কারণে আপাতত নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছে এই কাজ বন্ধ করার জন্য।
বর্ধমানের প্রাণকেন্দ্র কার্জন গেট থেকে বিরাটা ব্রিজের মধ্যে এই এলাকাটা আমরা বলি বর্ধমানের হার্ট অফ the town. এরকম একটা জায়গাতে এত বড় একটা অবৈধ নির্মাণ, মানে অনিয়মের নির্মাণ হচ্ছে। আমার এটা যাতায়াতের পথে আমি অনেকদিন পর্যন্ত এটা লক্ষ্য করছিলাম এবং কাজটা বন্ধ রেখে কাগজপত্র আমাদের শো করাবার জন্য বহুবার ভার্বালি রিকোয়েস্ট করা হয়েছিল, কিন্তু মালিককে প্রায় পাওয়াই যায় না। তবুও যখন তিনি কথা রাখলেন না, এমত অবস্থায় আজকে আমাদের ডিপার্টমেন্টের সব ইঞ্জিনিয়ারদের নিয়ে এই ওয়ার্ডের যিনি এসআই আছেন, পৌরসভার সার্ভেয়ার, পৌরসভার সব ইঞ্জিনিয়ারদের নিয়ে আমি আজকে এলাম কাগজপত্র দেখার জন্য যে এরা যে আটতলা পর্যন্ত একটা বিল্ডিং, পেছনে আটতলা সামনে সাততলা, এত বড় বিল্ডিংটা বর্ধমানের হার্টে তৈরি করলেন, কিসের উপরে ভিত্তি করে করলেন, তাদের কাগজপত্র কি আছে কি না আছে, আজ অবধি তারা আমাদের শো করেননি। এমত অবস্থায় আমরা কড়া সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। আমরা পুলিশ প্রশাসনকেও জানিয়েছি, আপনাদের মিডিয়াকেও আমরা জানিয়েছি, বর্ধমানের নাগরিকদের সচেতন করতে চাইছি এই অবৈধ নির্মাণের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়ানোর জন্য।